শাদীর কথাও বলছেন যে বিবাহ এটি একটি কি ইবাদত, এ রসুলের সুন্নাত বিবাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন-নিকাহু সুন্নতি ফামান রাগিবা সুন্নতি ফালাইসা মিন্নি, যে বিবাহ এটি আমার সুন্নাত, যে রসুলের সুন্নাত বিধান আদায়ের জন্য বিবাহ করা, যে রসুলের সুন্নাত বিধান কেমন, যে আমরা রসুলের সুন্নাত আদায় করতে গিয়ে ওই বিবাহ নামক যে বাক্যটি আমাদের সমাজে প্রচারিত, যে বিবাহ আমাদের সমাজে প্রচালিত, ওই দিন যত আকাম কুকাম, যত কুসংস্কার, যত বাপ দাদার তরিকা, এলাকার তরিকা, অমুকের তরিকা, অমুকের তরিকা, নাটকের তরিকা, বেদাতিদের তরিকা, কাফেরদের তরিকা, হিন্দুদেরকে অনুসরণ করি। অতএব এমন একটি গুরুত্বপূর্ণ দিনে এমন একটি গুরুত্বপূর্ণ বিধান, যে বিধানের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন যে ফানকিহু, যে বিধানের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অগণিত হাদিসের মধ্যে বলছেন যে আন-নিকাহু সুন্নতি, বিবাহ এটি আমার সুন্নাত, যে এই বিধান আদায় করতে গিয়ে ওই দিন আমরা কত নায়কদেরকে অনুসরণ করি, কত নাটককে অনুসরণ করি, কত গায়িকাকে অনুসরণ করি, ইহুদি খ্রিস্টানদের আশা ওই পশ্চিমাদের তরিকাকে আমরা অনুসরণ করি, অতঃপর আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের দিকে ওই দিন কোনো অগ্রসর হই না। রসুলের সুন্নাত বিবাহ, রসুলের কন্যা, রসুল চার কন্যাকে বিবাহ দিছেন, এটার দ্বারা তো রসুল আমাদেরকে শিক্ষা দিছেন যে মেয়ে বিবাহের সময় আমার সুন্নাত আছে, রসুলের সুন্নাত ছেলে বিবাহের সময় আছে। রসুল যায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিবাহ করাইছেন, দুইবার বিবাহ করাইছেন। রসুল এখানে ছেলে বিবাহের সুন্নাতের কথা আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে আমি তো কন্যা সন্তানদেরকেও বিবাহ করাইছি, আমি তো রসুল ছেলেদেরকে বিবাহ করাইছি। অতএব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আমাদেরকে বিবাহের কথা অনুসরণ করাইছেন যে তোমরা বিবাহ আমি যে তরিকায় করাইছি ওই তরিকা অনুযায়ী বিবাহ হইতে হবে, আমি রসুলের সুন্নাত অনুযায়ী বিবাহ হইতে হবে, আল্লাহর কালাম যেভাবে বলছেন ওইভাবে বিবাহ হইতে হবে। অতঃপর আমরা সমাজের মধ্যে দেখি যে রসুলের কোনো সুন্নাত নাই, রসুলের কোনো সুন্নাত নাই, আল্লাহর বিধানের কোনো আইন নাই, কোরআনের কোনো আইন নাই। এখানে কি হচ্ছে এগুলা, যে মেয়ে দেখতে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে পুরুষের মধ্য থেকে শুধুমাত্র ছেলে যে সে দেখবে। কে দেখবে? ছেলে। না, এখানে আমাদের সমাজের কি বলবে, সমাজের মাতব্বর যে সে যদি না দেখে মেয়ে, ছেলের নানায় যদি না দেখে, ছেলের মামায় যদি না দেখে, ছেলের মামা চট্টগ্রাম থাকে, ছেলের নানা অনেক দূর থেকে আসতেছে, নাতির কি বউকে তো ছেলের নানা দেখতে হবে, মামা তো দেখতে হবে। এরা যদি না দেখে তাহলে এটা কেমন দেখা যায়? একটা মেয়েকে বারবার বারবার শুধু দেখানো হচ্ছে যে একে বাজারেও দেখাবে, একে বাড়িতেও দেখাবে। এটা গরু বাজারের মতো হয়ে যাচ্ছে। একটা গরু যদি এই বাজারে বিক্রি না হয়, ওই বাজারে নিয়ে যাইতে হয়। একটা গরু যদি বাড়িতে বিক্রি না হয়, এ বাজারে নিয়ে যায়, ওই বাজারে না হলে ওই বাজারে নিয়ে যায়। আজ রসুলের সুন্নাহ কত সুন্দর সুন্নাহ, রসুলের সুন্নাতকে বাদ দিয়ে এটা গরু বাজারের মতো আমরা লালন পালন করতেছি যে রসুলের সুন্নাত কই গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোরআনের মধ্যে সুন্নাতের কথা, কোরআন এত সহজ, কোরআন এত সহজ, কোরআন মানা এত সহজ, দুনিয়ার মানুষ যেভাবে দুইয়ে দুইয়ে চার হয় এটা বুঝতে যত কঠিন, কোরআন এর চেয়েও সহজ। চাইরে চাইরে যে আট হয় এটা বুঝতে যত কঠিন, কোরআন এর চেয়েও সহজ, কোরআন এর চেয়েও সহজ। কোরআন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত হয়েছে যে দস্তরখানে বসে খানা খাওয়া। অতএব আমরা এটাকে কঠিন করে কি করছি যে ছয়টা চেয়ার একটা ডাইনিং টেবিল, এটা কঠিন না? এটা কঠিন না? রসুলের সুন্নাতটা কত সহজ।